তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো বেরিয়ে পড়েছে
দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। তো একটা গাড়ি ভাড়া করে নিয়েছি, টোটোয় করে আমরা ফ্যামিলি বেরিয়ে পড়েছি চারজন লোকাল সাইট সিন করতে। লোকাল সাইট সিনের মধ্যে কী কী আছে আপনাদের সবই দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে কী কী জায়গা যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই আমি দেখাবো। তো চলুন। তো প্রথম আমাদের ডেস্টিনেশন হলো মাসির বাড়ি। এটা পুরীর আর এক মাসির বাড়ি, যেটা আমাদের বললো। তো এখানে যাচ্ছি, তো চলুন। আগে তো এক মাসির বাড়ি আমরা দেখেছি, আর এই এক হলো মাসির বাড়ি। এই হচ্ছে জগন্নাথ দেবের মাসি। তো সেই মাসির বাড়ি দেখতে পেলাম না, এইখানে আর এক মাসির বাড়ি আছে, তো দেখে নিলাম। আর আমাদের ড্রাইভার দাদা বলছে এটাই নাকি আসল মাসির বাড়ি, যদি আমাদের জানা নেই। তো চলুন এবার অন্য জায়গায় যাওয়া যাক। তো এখন চলে এসেছি পিসির বাড়ি, মাসির বাড়ি ঘোরার পরে। বা এইটা আর এক নাম আছে চন্দন সরোবর, চন্দন সরোবর। আর এখানে বোর্ডে লেখা আছে নরেন্দ্র ট্যাঙ্ক। এই হচ্ছে পিসির বাড়ি। অনেক মাছ আছে।
আপনারা এই লোকাল সাইট সিনটা এইভাবে রাখতে পারেন। আমার লোকাল সাইট সিনগুলো দেখলে বুঝতে পারবেন। আজ এই দিকটা আমি বেছে নিয়েছি, কাল ওই দিকটা, তো আপনারা বুঝতে পারবেন।
আজকে হলো রক্ষা পূর্ণিমা, আজকে হলো রাখি পূর্ণিমা। ঠাকুরের ঝাঁটা বাড়ি খেয়ে যাবে।
মন্দিরে একটু কাজের জন্যে আজ মন্দিরটা বন্ধ রয়েছে। আজ বলতে হয়তো বেশ কিছুদিন বন্ধ আছে।
আরে গেট পে চলে এসো সবাই, গেট পে চলে এসো। আরে গেট পে প্রণাম করে চলে এসো। পিসি বাড়ি কুঞ্চি কথা বলে এইখানে প্রণামটা করো।
জয় কুন্তি মাতা।
আর जो পারবে এখানে প্রণামটা দিবে। এ মা প্রণাম দিবে না? আরে একটা দুটো এই প্রণাম এখানে প্রণাম দিবে না? খালি আসুন দাদা, প্রণাম দিবেন এখানে।
আর এই সরোবরে প্রচুর মাছ আছে, প্রচুর। তবে সমস্ত এই লাইলেন ঠিকা টাইপের যে মাছগুলো, সেই মাছ বেশি,
এটা দুই ছেলের হাতে বাঁধবে, আর কি নিজের ছেলের উপকার হচ্ছে দেখবে।
প্রচুর মাছ আছে।
হ্যাঁ জগন্নাথ স্বামী আসছে,
চলো তাহলে এবার যাওয়া যাক, আর অন্য কি নিয়ে যাই দেখি।
মঙ্গল করো পিসির ঝাঁটা বাড়ি যাই লাগলে যাই রূপ ছাড়ি মঙ্গল করো সুখী করো হাতে দিয়ে দিবে।
আর এই হচ্ছে গেট, যেটা রাস্তা দিয়ে আমি দেখাইনি, এটা দিয়ে আমি দেখাচ্ছি। তো দেখুন এই হচ্ছে গেট। তো চলুন যা যাক, এবার অন্য কোথায় নিয়ে যায়, তারপরে সেখানে গিয়েও বলছি। তো চলুন। তো বন্ধুরা, চন্দন সরোবর থেকে ঘুরে এসে এখানে জটিয়া বাবার আশ্রম আছে এক সাইডে, আর এক সাইডে আছে কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। এই যে কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। তো আগে এই কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রমটা ঘুরে আসবো, তারপর জটিয়া বাবার আশ্রমে যাব। ওই সময় ভিডিও করতে করতে বন্ধ করে দিলাম, কারণ ওখানে ভিডিও করা বন্ধ ছিল। তো এই সাইডে বাগানটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর করে সাজানো। আর এখানে একটি মন্দিরও আছে।
সব বাঙালি আছে, সব বাংলায় কথা বলে।
এই সাইডে সুন্দর একটি বাগান করা আছে,
পার্ক আছে, এইগুলো সুন্দর।
পুরো পার্ক করা।
দাদা ভাই ওঠো না, দেখো না দাদা ভাই।
আর এই হচ্ছে এই আশ্রমটা
বাগানে সাপের ভয় আছে, বাগানে সাপের ভয় আছে।
খুব সুন্দর করে বানানো আছে।
এই তো লেখা।
আর এইখানটায় শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারীর ব্যবহৃত ফিটন গাড়ি, এই যে ফিটন গাড়ি
ঘোড়ার গাড়ি ছিল।
সুন্দর করে গেট দিয়ে সাজানো আছে ফিটন গাড়ি। এই আম গাছটি বহু পুরনো। এটাই হচ্ছে কুলদানন্দ ব্রহ্মচারীর ওখানে মূর্তি আছে, আর এই হচ্ছে ওনার মন্দির বা আশ্রমটি। ব্রহ্মচারী তো আশ্রম করা হয়ে গেল, এবার জটিয়া বাবার সমাধি আশ্রমে যাব। তো চলুন ভেতরে যাওয়া যাক, গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই সমাধি আশ্রমে প্রবেশ করছি। আর কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রমটাও যেইভাবে বিভিন্ন গাছপালা দিয়ে সাজানো, এখানে সেইভাবে এটাও আছে জটিয়া বাবার আশ্রম।
বিভিন্ন রকম ফলের গাছ আর দিয়ে সুন্দরভাবে সাজানো ফল ফুল। বাবা, ভেতরে ছবি তোলা কঠোরভাবে নিষেধ, তো ভেতরে আর ব্যবহার করছি না, এই অবধি শেষ। এই হচ্ছে আশ্রমটা। তো বন্ধুরা, এই অবধি আমি এই ভিডিওটা বন্ধ করছি, কারণ ভেতরে নিয়ে গেলে যদি কোনো অসুবিধা হয়। তো চলো এবার অন্য অন্য যে আরও সাইট সিন হবে আমি দেখাবো, চলো। তো সেইগুলো দেখার পরে এই যে হচ্ছে গুন্ডিচা টেম্পল, বা আমরা যেটা মাসির বাড়ি হিসেবে চিনি, এই হচ্ছে। তো এই মন্দিরের গেট বন্ধ আছে, ভেতরে তো যাওয়া যাবে না, বাইরে দিয়েই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মাসির বাড়ি। আমরা মাসির বাড়ি বলি, কিন্তু আমাদের ড্রাইভার দাদা বলছে না, এটা মায়ের বাড়ি, অর্থাৎ আমাদের জগন্নাথ যেখানে জন্মগ্রহণ করেছিল এটা সেই স্থান। এই হচ্ছে। তো চলুন, আর সেরকম তো দেখানোর কিছু নেই, তো অন্য জায়গায় আবার যাওয়া হোক। তো চলুন। তো এখন চলে এসেছি বুদ্ধ টেম্পল, অর্থাৎ বুদ্ধ স্বর্ণ মন্দির। তো দেখুন, এই হচ্ছে মন্দির।
সকাল।
সকালে মোবাইল দেয়নি।
তো চলো এবার অন্য কোথায় নিয়ে যাই, দেখা যাক, চলো। তো বন্ধুরা এখন চলে এসেছি বেড়ি হনুমানের মন্দিরে। বেড়ি হনুমান মন্দির, এই যে দেখুন বেড়ি হনুমানের মন্দির। সাইডে বিভিন্ন রকমের দোকানপাট আছে। এই যে এই হচ্ছে বেড়ি হনুমান।
তুমি কিনবে? বল কিনবে?
এই হচ্ছে বেড়ি হনুমানের টেম্পল। তো চলুন ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখছি। তো বন্ধুরা এখন চলে এসেছি সোনার গৌরাঙ্গ মন্দিরে। তো চলো ভেতরে ঢোকা যাক। এই হচ্ছে সোনার গৌরাঙ্গ মন্দির, চলো ভেতরে যাই। তো ভেতরে ফোন ফোন নিয়ে যাওয়া বারণ। আচ্ছা, তো সোনার গৌরাঙ্গ ঘুরে আসলাম। ওই যে মন্দিরটা, এখানে সোনার গৌরাঙ্গ। আর ওখান থেকে এই মানে ওই সোনার গৌরাঙ্গের ভেতরেই এখানে সুভদ্রা মন্দির আছে। আর এখানটা একটা পোড়া বাড়ি টাইপ, অর্থাৎ অনেক পুরনো আমলের বাড়ি। আর ওই যে দেখা যাচ্ছে সাদা মন্দির, ওইটা সুভদ্রা মন্দির। এই হচ্ছে সুভদ্রা মন্দির, চলো ভেতরে যাই। সন্ধ্যাবেলা একা আসলে এদিকে প্রচুর ভয় লাগবে। সেরকম টুরিস্ট সমাগম নেই এখানে। ওই যে সুভদ্রা, জগন্নাথ, বলরাম সবাই আছে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরের ভিউটা, আশেপাশে পুরো পোড়া জঙ্গল।
তো চলো এবার দেখি ওইদিকে আর কি আছে, দেখে বেরিয়ে যাব। তো বন্ধুরা আর আমরা ওইদিকে যাচ্ছি না, এবার ব্লু ফ্ল্যাগ বিচে চলে যাব। অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছে। ওই হচ্ছে ওই মন্দিরটা, আর একটা ওইদিকে আছে, ওইটা কি মন্দির জানি না, ওইখানটা আছে। তো ওখান অবধি আমার মনে হচ্ছে শেষ। তো চলো আমরা বেরিয়ে যাই, আর ওইদিকে যাব না, আপনারা এলে এটা ঘুরে দেখে নেবেন। তো চলুন বেরিয়ে যাই। তো বন্ধুরা এখন চলে এসেছি নীলাদ্রি বিচ। সন্ধ্যা হয়ে গিয়েছে, ওইদিকে সব সাইট সিনগুলো করতে করতে। এটা নীলাদ্রি বিচ।
નહીં નહીં, હે પણ બહુ મસ્ત છે।
এখানে ডুবকি মারতে হবে।
হিসাব মতো এইগুলো সব বেড়ানোর জায়গা নয়, এগুলো সব পার্ক, মানে সব দেখি হয়।
হ্যাঁ এলো সব। তাই দেখো সূর্য ডুবছে।
সূর্য ডুবছে না চাঁদ উঠছে ওটা।
হ্যাঁ না চাঁদ উঠছে, চাঁদ উঠছে না, চাঁদ উঠছে।
আজকে তো পূর্ণিমা, চাঁদ উঠছে তো।
এই হচ্ছে নীলাদ্রি বিচ, মানে পার্কটা খুব সুন্দর, চারিধারে পার্ক। অন্ধকার হয়ে গেছে, যার জন্য খুবই অসুবিধা হচ্ছে দেখাতে, নাহলে পার্কটা খুব সুন্দর।
না, রাত্রে আবার আলোর জন্য আরো ভালো লাগে।
না আলোতে অনেক কিছু অন্ধকার লাগবে, কিন্তু তখন হলো চারিদিকে দেখা যায়, এখন তো অন্ধকার।
কত জোবা। এটা যদি দিনের বেলা আসতাম খুব সুন্দরভাবে আপনাদের দেখাতে পারতাম।
হে হে মানু নাচো নাচো
সাইট সিনগুলো করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে গেল।
চলো হাত ছেড়ে চলো,
সেদিকে আরো আছে।
পরে যাই চল।
বোতল দিয়ে প্লাস্টিক দিয়ে বানিয়েছে তো। তো এইখান থেকে নীলাদ্রি বিচ দিয়ে এখান থেকে কাউন্টার আছে, সোজা চলে আসলে। তারপরে আছে গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচ। চলে আসলাম এখান থেকে। এখানে এন্ট্রি ফি নিল 20 টাকা করে। তো এখন এবার এই বিচে ঘুরবো। অন্ধকার, আমি এমন সময় এসেছি যে বন্ধুরা আপনাদের ভালো করে দেখাতে পারছি না। আর আমার কাছে যে ফোন আছে সেটাও খুব উন্নত নয় যে রাত্রেবেলা খুব সুন্দরভাবে ভিডিও আসবে, নইলে এই বিচ খুব সুন্দর জায়গা, আপনারা আসবেন। Golden beach, blue flag beach একই জিনিস, অর্থাৎ নীলাদ্রি বিচ, ওই যে নীলাদ্রি বিচ আগে আছে, ওখান থেকেই নীলাদ্রি বিচ থেকেই গোল্ডেন বিচ চলে আসবেন, খুব সুন্দর জায়গা। তো চলুন ওইদিকে যাই, যদি কিছু দেখাতে পারি আমি দেখাবো, না হলে এমন অন্ধকারে আপনাদেরও বিরক্ত লাগবে, কি দেখাবো বলুন। তো চলুন এগিয়ে যাওয়া যাক, দেখা যায় কি আছে ওইদিকে।